বিরোধীদের মুখে ঝামা ঘষে ফের কেন্দ্রে সরকার গড়ল NDA. ফের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদীও। আর রাইসিনা হিলসে তার নাম ঘোষণার পরই শোনা যায় জয় শ্রীরাম ধ্বনি। তারপর একে একে শপথ নেন নতুন মন্ত্রিসভার বাকি সদস্যরা। ধারাবাহিকতা বজায় রেখে এই মন্ত্রিসভায় পুরনো মুখে আস্থা রেখেছেন মোদী। আর জোট ধর্ম বজায় রাখতে মন্ত্রিসভার বাহাত্তর জনের মধ্যে এগারোটি পদ ছাড়েন শরিকদের জন্য। রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গণে মোদীর সঙ্গে আর যাঁরা শপথ নেন তাঁদের মধ্যে তিরিশ জন পূর্ণমন্ত্রী, পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত সহ একচল্লিশ জন প্রতিমন্ত্রী রয়েছেন। তিরিশ জন পূর্ণমন্ত্রীর মধ্যে রয়েছেন বিজেপির পঁচিশ জন। এদের মধ্যে S Jaishankar, Nirmala Sitharaman, J P Nadda, Ashwini Vaishnaw, Hardeep Singh Puri, Rajnath Singh, Amit Shah, Mansukh Mandaviya, C R Patil, Nitin Gadkari, Piyush Goyal, Sarbananda Sonowal, Pralhad Joshi, Manoharlal Khattar, Dharmendra Pradhan, Jual Oram, Virendra Kumar, Jyotiraditya Scindia, Shivraj Singh Chauhan, Bhupendra Yadav, Gajendra Singh Shekhawat, Giriraj Singh, Annapurna Devi, G Kishan Reddy রয়েছেন। সহযোগী দলের পাঁচ পূর্ণমন্ত্রীর তালিকায় রয়েছেন তেলুগু দেশম পার্টির কিঞ্জারাপ্পু রামমোহন নাইডু, জনতা দল ইউনাইটেডের রাজীব বরণ সিং, জনতা দল সেকুলারের এইচ ডি কুমারস্বামী, লোক জনশক্তি পার্টির রামবিলাসের চিরাগ পাসওয়ান, হিন্দুস্তান আওয়াম মোর্চার জিতেন রাম মাঝি। এছাড়া শরিক দলের ছজন প্রতিমন্ত্রীর মধ্যে রয়েছেন শিবসেনার প্রতাপ রাও যাদব, রাষ্ট্রীয় লোকদলের Jayanta Chowdhury, Republican Party of India আটাওয়ালের রামদাস আটওয়ালে, জেডিইউ এর রামনাথ ঠাকুর, আপনা দলের অনুপ্রিয়া প্যাটেল, টিডিপির চন্দ্রশেখর পেম্মাসানি। বিজেপি থেকে প্রতিমন্ত্রী হয়েছেন পঁয়ত্রিশ জন। পশ্চিমবঙ্গের শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার ছাড়া তালিকায় রয়েছেন জম্মু ও কাশ্মীরের জিতেন্দ্র সিং, রাজস্থানের অর্জুন রাম মেঘওয়াল, ভগীরথ চৌধুরী, মহারাষ্ট্রের মুরলীধর মহল, উত্তরপ্রদেশের জিতিন প্রসাদ, পঙ্কজ চৌধুরী, এসপি সিং বঘেল, কীর্তিবর্ধন সিং সহ অন্যরা। পাঁচশো তেতাল্লিশটি আসনের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো তিয়াত্তরটি আসন। বিজেপি এককভাবে জিতেছে দুশো চল্লিশটিতে। তাদের নেতৃত্বাধীন জোট NDA দুশো তিরানব্বইটি আসনে জিতেছে। ষোলো এবং বারোটি আসনে জিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন NDA র দুই সহযোগী নেতা তেলেগু দেশম পার্টির প্রধান Chandrababu Naidu এবং জনতা দল ইউনাইটেডের সভাপতি নীতিশ কুমার। ফলে কেন্দ্রে বিজেপিকে সরকার গড়তে বেশ বেগ পেতে হবে বলে মনে করেছিল বিরোধীরা। মুখে সরকার গঠনের কথা না বললেও তারা নিজেদের মতো চেষ্টা করে যাচ্ছিল। কিন্তু নরেন্দ্র মোদীর উপরই পূর্ণ আস্থা জানিয়ে তাকে NDA র নেতা হিসেবে মেনে নেন নীতিশ নাইডুরা। জানিয়ে দেন তার কথা মতোই চলবেন এবং সবসময় পাশে থাকবেন। বিজেপিও তাদের এই আস্থা রাখার মর্যাদা দিয়েছে। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের তুলনায় তাই এবার শরিকদের জন্য মন্ত্রিসভায় বেশি জায়গা ছেড়েছেন। ফলে তৃতীয়বারের জন্য ভালোভাবেই যাত্রা শুরু করল মোদী সরকার। Bureau report, Ritam Bangla.